আসসালামু আলাইকুম সবাইকে, আমি সেজুতি। আজকে আমরা কথা বলবো অ্যাডভোকেট ইশফাকুর রহমান গালিবের সাথে বিভিন্ন আইন সংক্রান্ত বিষয় নিয়ে। হাজবেন্ড মারা যাবার পর ওয়াইফকে যদি হাজবেন্ডের ফ্যামিলি বা তার যদি আর কোনো ওয়ারিশ থাকে, তারা যদি এই সম্পত্তিগুলো তাকে না দেয়, তাহলে এই ক্ষেত্রে কি কি আইনি পদক্ষেপ নেওয়া যেতে পারে?
হাজবেন্ড মারা যাওয়ার পর অন্য ওয়ারিশরা যদি ওয়াইফের সম্পত্তি বুঝিয়ে না দেন, তবে বাংলাদেশের আইন অনুযায়ী ওয়াইফ মৃত হাজবেন্ডের সম্পত্তি বুঝে পেতে পারবেন। এক্ষেত্রে ওয়াইফকে প্রথমে স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে ওয়ারিশন সনদ, সাকসেশন সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। এটি প্রমাণ করবে কে কে আইনি ওয়ারিশ এবং তাদের অংশ কতটুকু। অন্য ওয়ারিশরা সম্পত্তি বুঝিয়ে না দিলে একজন আইনজীবীর মাধ্যমে তাদের কাছে সর্বপ্রথম লিগ্যাল নোটিশ পাঠান। নোটিশে সম্পত্তির অংশ বুঝিয়ে দেওয়ার জন্য নির্দিষ্ট সময়সীমা উল্লেখ করুন। যদি নোটিশের পরও সম্পত্তি বুঝিয়ে না দেওয়া হয়, তবে আদালতে সম্পত্তি ভাগ বাটোয়ারা মামলা মানে পার্টিশন সুইট দায়ের করতে পারেন। বাংলাদেশে মুসলিম উত্তরাধিকার আইন অনুযায়ী ওয়াইফ সাধারণত হাজব্যান্ডের সম্পত্তির আট ভাগের এক ভাগ পেয়ে থাকেন যদি সন্তান থাকে। আর যদি সন্তান না থাকে, সেক্ষেত্রে ওয়াইফ হাজব্যান্ডের সম্পত্তির চার ভাগের এক ভাগ পেয়ে থাকেন। বাকি অংশ অন্য সন্তান, পিতামাতা বা অন্য ওয়ারিশদের মধ্যে ভাগ হয়। তাই হাজব্যান্ডের মৃত্যুর পর সম্পত্তি বুঝে না পেলে বিজ্ঞ আইনজীবীর সাথে বিস্তারিত আলোচনা করে দ্রুত পদক্ষেপ নিতে হবে, কারণ সময়ের সাথে সাথে সম্পত্তি হস্তান্তর বা বিক্রির ঝুঁকি থাকে। যদি স্বামী বিয়ের সময় দেনমোহর না দিয়ে থাকেন, তাহলে প্রথমে তার রেখে যাওয়া সম্পদ থেকে দেনমোহর আদায় করতে হবে। এছাড়া স্বামীর অন্যান্য ঋণ আদায়ের পর অবশিষ্ট সম্পদ ওয়ারিশদের মাঝে বন্টন হবে।